আসসালামু আলাইকুম সবাইকে কি অবস্থা সবার আশা করি সবাই অনেক ভালো আছো দেখো আজকে আমরা আমাদের এই ছোট্ট ভিডিওটার ভিতরে যেই সিম্পল শর্ট জিনিসটা শিখে ফেলবো সেটা হচ্ছে যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার জন্য স্টকোমেট্রি হ্যাঁ বিক্রিয়া অনুপাত বা স্টোকোমেট্রিটা এটা আমাদের যেই যেই কাজে লাগবে সেটা অলরেডি আমি এখানে লিখে রাখছি এটা একটু দেখে নাও এটা হচ্ছে যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় ধর একাধিক বিক্রিয় আমার থাকে একাধিক উৎপাদ তৈরি হয় কোনটার পরিমাণ এরকমভাবে দেওয়া আছে কোনোটা দেওয়া থাকতে পারে গ্রামে কোনটা দেওয়া থাকতে পারে তার আয়তন কোনোটা দেওয়া থাকতে পারে তার ঘনমাত্রা কোনোটা মোলে হরেভার যেখানেই দেওয়া থাকুক না কেন সেখান থেকে সে কতটুকু বিক্রিয়া করবে কতটুকু তৈরি হবে সেই ব্যাপারটাই আমরা এখান থেকে বা এই স্টমিটি থেকে খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারি ঠিক আছে এটা ফার্স্ট অফ অল একটা জিনিস সেকেন্ড ধরো অ্যাসিড খার বিক্রিয়া অম্ল খার বিক্রিয়ার ক্ষেত্রে কে কতটুকু বিক্রিয়া করে বা লবণ কতটুকু তৈরি হবে বা কোনটা কতটুকু তৈরি হবে সেখানে তুমি এটা কাজ করতে পারো অর্থাৎ আমাদের সেকেন্ড পেপার যে থার্ড চ্যাপ্টার অর্থাৎ পরিমাণগত রসায়ন সেখানে আরামসে এই বিক্রিয়া অনুপাতগুলো জানলে খুব সহজ হয়ে যায় আমাদের জন্য এই বিক্রিয়াগুলো করা অ্যাজ ওয়েল অ্যাজ জারুন বিজারণ যে সমতাকরণ আছে জারণ বিজারণ সমতাকরণের ভিতরেও তুমি জানো ভাইয়া যে আমাদের লোহার বিশুদ্ধতা নির্ণয় করতে দেয় এটা এত মল বিক্রিয়া করবে কিনা এটা কতটুকু বিক্রিয়া করবে কতটুকু মানে কত গ্রাম লোহা ছিল সেখানে এগুলা যাবতীয় কিছু নির্ণয় করতে দেয় না সেটার স্ট্রোকমেট্রিও খুব সহজে এখান থেকে বের করে দেওয়া যায় এবং লাস্ট অফ অল সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক যে জিনিসটা আমাদেরকে এসএসসিতে পড়ে রাখা হয় পড়ানো হয় এইচএসিতে সেটার পার্টটা কমে যায় বাট স্টিল থাকে হুঠাট করে চলে আসে তো লিমিটিং বিক্রিয় খুঁজে বের করার উপায়ও আমরা এখান থেকে খুব সহজে বের করতে পারি ধরে নাও আমরা শিখে ফেলি এই স্ট্রোকোমেট্রিটা সেটা হচ্ছে আমাদের এ মল ক্যাপিটালে বিক্রিয়া করতেছে স্মল বি মল বি মল বিক্রিয়া করতেছে স্মল সি মল সি প্রোডাক্ট তৈরি করতেছে এবং স্মল ডিমোল ডি প্রোডাক্টটা তৈরি করতেছে তাহলে এবি বিক্রিয়ার কমিটিটা হবে হচ্ছে ভাই এইরকম ঠিক আছে এই যে দেখো এন অফ এ বাই হচ্ছে আমাদের এ মানে এর মূল সংখ্যাকে আমরা এ এর সহগ দ্বারা ভাগ করব ইকুয়ালস টু আমরা বলতে পারি এন অফ বি বাই হবে হচ্ছে আমাদের বি ঠিক আছে ইকুয়ালস টু আমরা বলবো হচ্ছে এন অফ সি বাই হবে হচ্ছে আমাদের সি ইকুয়ালস টু এটা আমরা বলবো এন অফ ডি বাই হবে হচ্ছে আমাদের ডি এই বিক্রিয়ার স্টো হবে হচ্ছে এক্স্যাক্ট এরকম এখন তোমার এখানে কোনটার সাথে কোনটার তুলনা করতে হবে কোনটার সাথে কোনটার প্রোডাক্ট চাইছে এটা তুমি তোমার কোয়েশ্চিন অনুযায়ী ক্যালকুলেশন করে উত্তর করে ফেলতে পারবা ঠিক আছে কারণ মূল সংখ্যা পাওয়ার উপায়টা কি হরেক রকম উপায় আছে ভাই মূল সংখ্যা পাওয়ার মূল সংখ্যাতে কনভার্ট করার অনেকগুলো উপায় আছে তাই না গিভেন ভরকে যদি আমরা মলিকুলার ভর দ্বারা ভাগ করি মূল সংখ্যা পেয়ে যাব যদি আমাদের অনুপরমাণু আয়নের সংখ্যা থাকে সেটাকে যদি আমরা অ্যাভোকেটোর নাম্বার দ্বারা ভাগ করি মূল সংখ্যা পেয়ে যাব যদি আমাদের আয়তন এস টিপিতে আয়তন দেওয়া থাকে সেটাকে যদি আমরা বাইশ দশমিক চার লিটার দ্বারা ভাগ করি আমরা মূল সংখ্যা পেয়ে যাব অ্যাজ ওয়েল অ্যাজ যদি আমাদেরকে ঘনমাত্রা এবং আয়তন দেওয়া থাকে যেটা অবশ্যই লিটারে যেটাকে গুণ করলেও আমরা কি পেয়ে যাব মূল সংখ্যা পেয়ে যাব এছাড়াও আরও বেশ কিছু উপায় আছে এসএটিপিতে উপায় আছে তারপরে হচ্ছে আমাদের তড়িৎ পরিবহনের ওখানে উপায় আছে এ বিষয়গুলো আছে না অবভিয়াসলি তোমরা জানো তাহলে মূল সংখ্যাটা বের করে আমাদের যে রিকোয়ার্ড কোশ্চিনটা আছে সেখান থেকে আরামসে আমরা এই উত্তরটা করে ফেলতে পারি এবং তুমি চাইলে এই এর সাথে সি এর সম্পর্ক নিয়ে আসতে পারো বি এর সাথে ডি এর সম্পর্ক যেটা তোমাকে বলছে আর কি যে এটা থেকে এটা কতটুকু তৈরি হয় বা কতটুকু কি হবে তার পরিবর্তিত অবস্থা কী হবে যাবতীয় আমরা রকম ভাবে সলভ করে ফেলতে পারি বুঝতে পারা গেছে এই ছিল এই জিনিসটা ঠিক আছে আচ্ছা এবার দেখো ধরে নাও আমি লিমিটিং বিক্রিয়ার কথাটা বলে শেষ করবো ভিডিওটাতে এ আর বি এরা আছে তো এখানে বিষয়টা হচ্ছে যে কে অবশিষ্ট থাকবে সেটা যদি আমরা বের করি যে এই শর্তটা হচ্ছে ইফ দেখো শর্তটা এন অফ এ এর মোলকে যদি আমরা এ দ্বারা ভাগ করে সেটার পরিমাণটা যদি বেশি হয় এন অফ বি এর থেকে বি দ্বারা ভাগ করলে তাহলে আমার যেটার পরিমাণটা বেশি হবে সে অবশিষ্ট থাকবে তাহলে আমার বলবো কি ভাই আমাদের এ থাকবে হচ্ছে অবশিষ্ট এখান থেকে সিদ্ধান্ত হচ্ছে কি এ অবশিষ্ট থাকবে এর পরিমাণটা যেভাবে থাকুক না কেন সেটা অবশিষ্ট থাকবে হ্যাঁ তাহলে আমাদের লিমিটিং বিক্রয় কে ভাই বলো বি লিমিটিং বিক্রিয়ক শেষ তো ঠিক এটার উল্টা হলে যদি বিটা বড় হইতো তাহলে বিটা আমার অবশিষ্ট থাকতো এ আমাদের লিমিটিং বিক্রিয়ক হইতো এই যে দেখো লিমিটিং বিক্রিয়ক বের করার ইজিয়েস্ট একটা উপায় ঠিক আছে খুব অল্প সময়ের ভিতরেই তুমি কিন্তু বেশ খানিক জিনিসপত্র কাভার করে ফেললা যদি তোমার অ্যাকাডেমিক্যালি এই পার্টটুকু পড়া থাকে তাহলে ঠিক আছে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ